আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মিলল ১০০%। বঙ্গে নবমীতে শুরু বৃষ্টিপাত, ভাঙলো পুজোর গেট। নবমীর দিন বঙ্গের বিভিন্ন জেলায় শুরু হয়েছে বৃষ্টিপাত। আর বৃষ্টিপাতকে উপেক্ষা করে ঠাকুর দর্শন করতে বেরিয়ে পড়েছেন দর্শনার্থীরা। কোচবিহারের দক্ষিণ খাগড়াবাড়ির বিনাপানি ক্লাবে দুর্গাপুজোর গেট ভেঙে পড়েছে। খারাপ আবহাওয়াকে উপেক্ষা করেই কলকাতার বিভিন্ন জায়গায় প্রতিমা দর্শন করছেন সাধারণ মানুষ। কলকাতা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, শক্তি বাড়িয়ে নিম্নচাপ নবমীর বিকেলে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। প্রচন্ড শক্তিশালী নিম্নচাপ দক্ষিণ ওড়িশার স্থলভাগে প্রবেশ করবে। এর ফলে দশমী একাদশীতে কলকাতা সহ একাধিক জেলা ভাসতে পারে। ইতিমধ্যে মৎস্যজীবীদের 4 অক্টোবর পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বুধবার রাতে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে শুক্র ও শনিবার দার্জিলিং সহ উত্তরবঙ্গের 5 জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা জারি থাকছে। বৃহস্পতিবার কলকাতাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। বিক্ষিপ্তভাবে কয়েক জায়গায় 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শেষ খবরে জানা যাচ্ছে, ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে কলকাতার কয়েক জায়গায়। ভেঙে পড়েছে বাঁশের তৈরি তোরণ। রাস্তার ওপর একটি চার চাকা গাড়ি দাঁড়িয়েছিল, সেই গাড়ির ওপর ভেঙে পড়ে তোরণটি। নিউ টাউনে আকন্দ কেশরী সার্বজনীন দুর্গাপুজো মণ্ডপে তোরণ ভেঙে পড়ায় সাময়িকভাবে যান চলাচল ব্যাহত হয়।
আরে প্রচুর পরিমাণ ঝড় এসে, হঠাৎ ঝড় এসে গেটটা উল্টে দিল। কি করবো এখন? এই যে ঝড়ে যদি উল্টে যায় এখন কি করার আছে? না না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ক্ষয়ক্ষতি কিছু হয়নি, কিন্তু এত পরিমাণ ঝড়, এবার কি করবো? প্রকৃতির যে ইয়ে, এতে আর কিছু করার আছে? অনেক জায়গায় এবারে তো প্যান্ডেলও উল্টে গেছে, গেটও উল্টেছে, ঝড়ের পরিমাণ প্রচুর, আমাদের উল্টে গেছে। আমরা এখন এটাকে খুলে আবার ঠিক করে দিচ্ছি।
3 তারিখেও আমাদের বৃষ্টিপাত থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, মূলত ভারী বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি বেশি। এখানে আমাদের পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এসব জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আগামী 3 দিন পর্যন্তই আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের প্রভাব বেশি থাকার সম্ভাবনা। তার মধ্যে আগামীকাল সব থেকে বেশি হওয়ার সম্ভাবনা। আগে থেকে যেমন আমাদের বলা হয়েছিল 1 থেকে 3, একের মূলত সন্ধ্যা থেকে 3 পর্যন্ত এর প্রভাব আমাদের দক্ষিণবঙ্গের উপর বেশি থাকার সম্ভাবনা রয়েছে। 4 তারিখেও বৃষ্টিপাত থাকবে, তবে 4 তারিখে বৃষ্টিপাত কিছুটা কমবে। সেখানে কেবল বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে এক দুটো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বাকি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হবে। এটা হলো দক্ষিণবঙ্গের। উত্তরবঙ্গের জন্য যেটা বলা হয়েছে, উত্তরবঙ্গে আমাদের আজকে একটা বাংলাদেশের উপরে বাতাসের নিম্নস্তরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, তার প্রভাবের জন্য উত্তরবঙ্গে আজকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা রয়েছে। উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণ দিনাজপুরেও। আর বাকি সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা রয়েছে। দমকা হাওয়াও 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আর উত্তরবঙ্গে কালকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত আমাদের উপরের 5টা জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। তবে উত্তরবঙ্গে 3 তারিখ আর 4 তারিখ বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা আছে, তীব্রতা বাড়তে পারে।